আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে মৌসুমী ভট্টাচার্যের লেখা একটি অসাধারণ ছোট গল্প নিয়ে চলে এসেছি বন্ধুরা। গল্পের নাম ক্যাকটাস ফুল। শুনতে থাকুন। এ এক নেশা হয়েছে হেনার, হালফিলের মুখপুস্তিকা। ইতিমধ্যেই অনেক বন্ধু হয়ে গেছে তার। চেনা গণ্ডির বাইরে অচেনা বন্ধুদের প্রতি তার আগ্রহ বেশি। অবাঙালি ও আছেন বেশ কয়জন। এদের মধ্যে একজনকে হেনার বিশেষ ভালো লাগে। উনি একজন মারাঠি ভদ্রলোক, দীপক মোরে। দীপক প্রতি শুক্রবার উদয় হন, শনি রবিবার। পুরো সপ্তাহ সময় নেই। এক বহুজাতিক সংস্থায় গুরুত্বপূর্ণ পদে আছেন, পুনেতে থাকেন। দীপকের সাথে চ্যাট করতে ভালো লাগে। ধীরে ধীরে একে অপরের সম্বন্ধে জানতে থাকে। হেনা জানতে উৎসুক এই নতুন বন্ধুর সম্বন্ধে। হেনার সময় বাধা, সন্ধ্যা ৮টা থেকে ৯টা। সারা দিন অগুন্তি কাজ শেষ করে পরের দিনের লেকচার রেডি করে পতিদেব অফিস থেকে ফিরলে চা জলখাবার দিয়ে কিশোর ছেলেকে পড়াতে বসিয়ে সে কম্পিউটার টেবিলে বসে। শনিবার সন্ধ্যায় হেনা একটু চঞ্চল, দীপক আসবে চ্যাটিংয়ে। স্বামী সুদীপ লক্ষ্য করে বলল, কি ব্যাপার, কোনো প্রোগ্রাম আছে নাকি? হেনা লজ্জা পেয়ে মাথা নাড়ে। হেনা এই মুহূর্তের জন্য অপেক্ষা করে থাকে। সে বুঝতে পারছে অজান্তেই তারা ঘনিষ্ঠ হয়ে উঠছে। অনেক সমস্যা হেনা দীপককে বলতে পারে। দীপক মন দিয়ে শোনে, সমাধান করে দেয়। হেনার পৃথিবী নিষ্ঠুর, বন্ধু কম, যন্ত্রণা শোনার তো কেউ নেই। এমতো অবস্থায় দীপক এক মরুদ্যান, যেখানে হেনা শান্তি পায়। লাজুক প্রকৃতির হেনার কোনোদিনই পুরুষ বন্ধু ছিল না। কোএডুকেশনে পড়েও ছেলে সহপাঠীদের সাথে কমই কথা হতো, মেশা দূরস্থান। ৭০-৮০-র দশকের এক ছোট শহর আগরতলা অনেকটাই ট্র্যাডিশনাল ছিল। কঠোর শাসনের বেড়াজালে বড় হওয়া হেনা তাই সনাতনপন্থী। যে বন্ধু হতে পারত তার স্বামী সুদীপ, হতে পারল না। এটাই হেনার দুঃখের জায়গা। সুদীপের আত্মকেন্দ্রিকতা, সংসার সম্পর্কে উদাসীনতা, নিজের কেরিয়ার নিয়েই ব্যস্ততা হেনার সঙ্গে এক মানসিক দূরত্ব সৃষ্টি করেছে।
হেনা ভীষণ একা, ভাই বোন না থাকাতে ওই সুখ থেকেও বঞ্চিত। বিউটি পার্লার, কিটি পার্টিতে সময় কাটানো পছন্দ নয়। বুদ্ধিহীন কথা, জাগতিক ভোগবিলাসে বিশ্বাসী এই মহিলা মণ্ডলীর সঙ্গে হেনা মিশতে পারে না। জীবনকে সে মেনে নিয়েছে, শুধু মাঝে মাঝে নিঃসঙ্গতা অসহ্য ঠেকে। এই নিঃসঙ্গতা হেনাকে ঠেলে দিচ্ছে এই নেশার দিকে। হ্যাঁ, নেশাই হয়ে যাচ্ছে। দীপকের জীবনও সহজ নয়। সে ডিভোর্সি, 10 বছরের ছেলের কাস্টডি তার। স্ত্রী এক IT কোম্পানিতে ভালো পোস্টে আছেন। চাকরি, পার্টি, শপিং এসবের মাঝে ছেলের জন্য সময় নেই। ধনী পরিবারের দুলালি, তার জীবন দর্শন মূল্যবোধ ভিন্ন। দীপক ভেবেছিল মাতৃত্ব তাকে ঘরমুখ করবে, কিন্তু ভুল ভেবেছিল। মতের বিরোধ, ইগো ইত্যাদি বহু কারণ বড় হতে হতে তারা উভয়ই ডিভোর্সের আশ্রয় নেয়। দীপক আহত হয় যখন তার স্ত্রী ছেলের কাস্টডি চাইল না। তাই শিশুটি আয়ার কাছেই বড় হয়। দীপকের মা যতদিন জীবিত ছিলেন নাতির অযত্ন হতে দেননি। গত বছর তিনি গত হলে দীপকের কাছে আর কোনো রাস্তা থাকে না। ছেলেকে হোস্টেলে রাখা ছাড়া এত আদরের ছেলেকে ছেড়ে থাকতে তার বড় কষ্ট হয়, কিন্তু নিরুপায়। ঘর বলতে বিশাল ফ্ল্যাট, যেখানে অখণ্ড নীরবতা বিরাজ করে, প্রাণহীন। সারাদিনের অফিস করে ক্লান্ত হয়ে অনেক রাতে ফ্ল্যাটে ফিরে ঘুমিয়ে পড়ে। সকালে আবার ছোটা। উইকেন্ডে ছেলেকে দেখে আসে। খুব সামাজিক না হওয়াতে একাকিত্বে ভোগে, মদ্যপানের প্রতি আসক্তি অনুভব করত। কিন্তু ইদানিং হেনার সঙ্গে যোগাযোগের পর এই অশুভ আসক্তি থেকে দূর থাকতে পারছে। হেনার সঙ্গে চ্যাট করে তার আর একা লাগে না। দুজনেই পরিশ্রমী, জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে। বিমর্ষ ভাবটা কাটিয়ে উঠছে দুজনেই। দুজনেই বই পড়তে ভালোবাসে, ভালোবাসে ভালো সিনেমা দেখতে, ভালোবাসে সঙ্গীত। দুজনেই বড়ে গোলাম আলী, হরিহরণ, জগজিৎ সিং, ভূপেন্দরের গানের ভক্ত। হেনা সুকণ্ঠী, ভালো গান গাইত। এখন সময়ের অভাবে চর্চা নেই। দীপকের অনুরোধে আবার মাঝে মাঝে গাইছে।
দীপকের ফটোগ্রাফির শখ ছিল। হেনার অনুরোধে আবার দামি ক্যামেরা বেরোলো আলমারি থেকে। মাঝে মাঝে সুন্দর ছবি পোস্ট করে, যা হেনার খুব ভালো লাগে। দুজনে কোনো নভেল বা সিনেমা নিয়ে আলোচনা করে। এক সমমনস্ক চিন্তাধারা দুজনকে এক অচ্ছেদ্য বন্ধুত্বের বন্ধনে বেঁধে দিচ্ছে। হেনার যা বিশেষ ভালো লাগে দীপকের রসবোধ, প্রশংসনীয় সেন্স অব হিউমার। এই গুণটার কিছুটা যদি সুদীপের থাকতো, হেনার জীবন অনেক সুন্দর হতো। যখনই হেনা খুশি হয়ে কোনো কথা সুদীপকে বলতে যায়, সুদীপ এক নিষ্ঠুর মন্তব্যে হেনার হৃদয় টুকরো টুকরো করে দেয়। হেনার মনে হয় এটা সে ইচ্ছে করেই করে। স্যাডিস্টিক মনোভাব কাজ করে তার মধ্যে। এতে তাদের মাঝে দূরত্ব বেড়েই যাচ্ছে। এখন দীপক সমস্ত টুকরোগুলো জুড়ে দিচ্ছে তার বন্ধুত্বের ছোঁয়ায়, সহানুভূতির স্পর্শে। ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হতে লাগলো। ইদানিং দীপক দেখা করতে চাইছে, দেখতে চায় সেই নারীকে যে তার জীবনে খুশির ছোঁয়া, প্রাণ ফিরে দিয়েছে। হেনা অধরা হয়ে থাকতে চায়, সামনে আসতে চায় না। যদিও মনের গভীরে সুপ্ত ইচ্ছে সেই পুরুষকে দেখার যে জীবনে হারানো রং এনে দিয়েছে। কিন্তু তার মধ্যবিত্ত বাঙালি মূল্যবোধ বাধা দেয় এক পরপুরুষের সঙ্গে দেখা করার। তার এতদিনের বিবাহিত জীবন না বিপদগ্রস্ত হয়। দীপক পরিকল্পনা করে কোথায় কিভাবে দেখা করা যায়। অফিসের কাজে বিভিন্ন শহরে তাকে যেতে হয়, কলকাতায় আসা হয় না। হেনা উত্তর পূর্ব ভারতে থাকে, কলকাতায় আসে মাঝে মধ্যে। মা বাবা থাকেন, গরমের বা শীতের ছুটিতে কলকাতায় এসে ওদের সঙ্গে থাকে। হেনা শীতের ছুটি পছন্দ করে, প্যাচপেচে গরম তার সহ্য হয় না। ঠিক হলো আসছে ডিসেম্বরে ক্রিসমাসের ছুটিতে কলকাতা এয়ারপোর্টে দেখা হবে। ধার্য হলো দিন, ক্ষণ, তারিখ, ড্রেস কোড। হেনা লাল পাড়ের কালো তাঁতের শাড়ি, লাল ব্লাউজ পরবে। হেনা জানালো কলকাতা এয়ারপোর্টে সবচেয়ে কুৎসিত মহিলাটি হেনা হবে। দীপক যেন বুঝে নেয়। হেনাকে দেখতে ভালো, ফর্সা গায়ের রং, সুন্দর ধারালো মুখশ্রী, মাঝারি উচ্চতা, 36 বছর বয়সে একটু কমই দেখায়। দীপক জানালো সে কোনো ড্রেস কোড মানবে না, হেনাকে ঠিক বের করে নেবে, কোনো অসুবিধা হবে না।
দিন যত ঘনিয়ে আসছে হেনার মন তত অস্থির হয়ে উঠছে। তার পরিচিত কোনো মহিলার কি এমন অভিজ্ঞতা আছে? এই গোপন সম্পর্ক এক মানসিক চাপ সৃষ্টি করেছে? আর কোনো পরিচিত মহিলা কি স্বামীকে ঠকাচ্ছে? সেই কি একমাত্র যে বিশ্বস্ততা রাখছে না? তার অন্য একটি মন যুক্তি দেয় যে না, কোনো অবিশ্বস্ততার কাজ হচ্ছে না। দীপক তার বন্ধু, কোনো প্রেমিক নয়। হেনা দেখা করবে, দু চারটি কথা বলবে, এর বেশি কিছু নয়। সুদীপ এই সুন্দর সম্পর্ক কখনোই বুঝবে না, বাঁকা নিষ্ঠুর মন্তব্য করবে। তাই গোপনীয়তা বজায় থাকুক। প্লেন যখন মাটি ছুল, হেনার হৃদয় ধকধক করতে লাগলো, রক্তচাপ বেড়ে গেল। যথাসম্ভব নিজেকে শান্ত রেখে প্লেন থেকে নামল। মালপত্র নিয়ে বেরোতে গিয়ে দেখে এক সুবেশ ভদ্রলোক এগিয়ে এসে জিজ্ঞেস করল, হ্যালো, আপনি হেনা, তাই না? ভারী কণ্ঠস্বর, মিটিমিটি হাসি মুখে হেনাকে দেখছে। সেই প্রতীক্ষিত মুহূর্ত এলো অবশেষে। হেনা কোনো কথা খুঁজে পাচ্ছে না। কিশোরীর মতো একরাশ লজ্জা তাকে ঘিরে ধরল। দীপক করমর্দন করতে হাত বাড়িয়ে দিল। তার উষ্ণ করমর্দন, হাতের ভাষাময় চাপ, গভীর চাহনি হেনাকে আরও আকৃষ্ট করে। হেনা মৃদু হাসল। তারা পাশাপাশি হাঁটতে থাকল। চোখের কোণ দিয়ে দীপককে লক্ষ্য করল। বলিষ্ঠ চেহারা, কানের পাশে কিছু রূপালি চুল, ফ্রেঞ্চ কাট দাড়ি, আকাশি শার্ট, বাদামি রঙের প্যান্ট, সব মিলিয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব। একটি ট্যাক্সি অপেক্ষা করছিল। দীপক ড্রাইভারকে হোটেল যেতে নির্দেশ দিল। হেনার অস্বস্তি লক্ষ্য করে দীপক বলল, একটু কফি খেয়ে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। হেনা মাথা নাড়ল। জানালা দিয়ে শীতের সকালের কলকাতার রূপ দেখছিল। মৃদু অলসতা ছড়িয়ে আছে। দীপক বলল, কেন বলে লজ্জা নারীর ভূষণ, আজ বুঝলাম। হেনা, আপনি আরও সুন্দর, যা আমি ভেবেছিলাম তার থেকেও বেশি। তবে শিক্ষিত কোনো মহিলা এত লাজুক হতে পারে জানতাম না। হোটেলে কফি খেতে খেতে হেনা সহজ হতে চেষ্টা করল। বলল, ব্রেকফাস্ট হয়ে গেছে? আপনি কখন এলেন? কথা ইংরাজিতেই হচ্ছিল। দীপকের বাচনভঙ্গি, উচ্চারণ সবই আকর্ষণীয়। দীপক উত্তর দিল, মৃদু হাসিমুখে বলল, এই দেখা নিয়ে আমি এত উত্তেজিত ছিলাম, এখন সামনাসামনি বসে আছি, এক স্বপ্ন সত্যি হয়েছে। কফি চুমুক দিতে দিতে বলল, আমরা ছবি প্রদর্শনীতে যাই, ভালো প্রদর্শনী চলছে। হেনা মাথা নাড়ল। দুজনেই তারা আর্ট ভালোবাসে। প্রদর্শনীতে দেখাকালীন হেনা আরও মুগ্ধ হয় দীপকের জ্ঞান দেখে। লাঞ্চ করতে এক চাইনিজ রেস্তোরাঁতে বসল। এ ক্ষেত্রেও মিল, চাইনিজ খাবার। খেতে খেতে হেনা ঘড়ি দেখল। দীপক বলল, প্লিজ সময় দেখো না, কতদিন পর যে আমি রিল্যাক্সড মুডে আছি বলতে পারবো না। ইচ্ছে করছে সময় থেমে থাকুক। হেনার মনও এক কথাই বলছে, কিন্তু এ ও সত্যি যে দামি মুহূর্তগুলো ক্ষণস্থায়ী হলেই ভালো। এরপর তারা আউটরাম ঘাটে গিয়ে বসল। একটু ছায়াময় জায়গা দেখে বসে পড়ল। পরন্ত দুপুরের মিঠে কড়া রোদ, গঙ্গা থেকে বয়ে আসা বাতাস এক আমেজের সৃষ্টি করল। দুজনেই নদীর দিকে চেয়ে রইল। দীপক হেনার ডান হাত তুলে নিয়ে ঠোঁট ছোঁয়ালো। হেনা বাধা দিল না। দীপক গভীর কণ্ঠে বলল, ইচ্ছে হয় তোমার হাত ধরে এভাবেই বসে থাকি, সময়কে ধরে রাখি। হেনার কাঁধ ধরে নিজের দিকে ফিরিয়ে চোখে চোখ রেখে বলল, যে মুহূর্তে দেখেছি তোমায় প্রেমেই পড়ে গিয়েছি। হেনার মনও এ কথার জাদুতে শৃঙ্খল মুক্ত হতে চাইল। বহুদিনের উপসী মন ডানা মেলতে চাইল। দীপক তার ঠোঁটে ঠোঁট রাখল, গভীর দীর্ঘ চুম্বন। হেনা অজান্তেই দীপককে জড়িয়ে ধরল, কিন্তু প্রকাশ্যে এমন অবস্থা কেউ দেখে ফেলতে পারে। হেনা সম্বিত ফিরে পায়। তাদের যেতে হবে, সামাজিক ব্যবস্থা মানতে হবে। দীপকের ফ্লাইট কয়েক ঘন্টার মধ্যেই। হেনার মা বাবা অস্থির হবেন দেরি হলে। অনিচ্ছা সত্ত্বেও তারা উঠে দাঁড়ালো। দীপক বলল, এখন থেকে যেন দেখি চ্যাটিংয়ের সময় আর গান গাইবে, শুনব পরের বার। হেনা হেসে মাথা নাড়ল। মনটা খারাপ লাগছিল। এই দিনটি জীবনে ভুলব না, দীপক বলল। হোটেল থেকে মালপত্র নিয়ে তারা এয়ারপোর্টে এলো। দীপক ভিতরে ঢুকে গেলে হেনা এক শূন্যতা বোধ করে। মা বাবার বাড়ি আসে। ডিনারের পর ছাদে যায়। শীতের মরশুমি ফুল আছে টবে। এর মধ্যেই একটি ফুল দৃষ্টি আকর্ষণ করল।
ক্যাকটাসের ফুল অদ্ভুত সুন্দর আর বিরলও বটে। হেনার মনে হলো আজকের দিনটিও খুব বিরল, এই ক্যাকটাস ফুলের মতোই। ডিসেম্বরের রাত, শীতল কনকনে হাওয়া সূচ ফোটায়। হেনা ভাবে আবার কখন কোথায় দীপকের সঙ্গে দেখা হবে। স্বপ্ন দেখে, কারণ স্বপ্নহীন জীবন ডানা ভাঙা পাখির মতন। সিঁড়ি দিয়ে নামতে নামতে আবৃত্তি করে, I have desire to go. সমাপ্ত। গল্প ক্যাকটাসের ফুল। কলমে মৌসুমী ভট্টাচার্য, কণ্ঠে আমি রোজি।